আজ কখনো মুষলধারে, কখনো টিপটিপ বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন পাবনা আব্দুল হামিদ রোডের এটি হচ্ছে সবজি বাজার। এটাকে বাজার বলা যায় না, এটা ভ্যান গাড়িতে করে কৃষক বিকেলবেলা এই রোডের পাশে তার টাটকা শাকসবজি বিক্রি করে থাকে। এটি মূলত বলা চলে পাবনার এলিট শ্রেণীর সবজির বাজার, কারণ বড় বাজার বলে খ্যাত পাবনার যে মূল যে বাজারটি, সেটি শহরের একদম মধ্যে, বাজারের মধ্যে, এবং সেখানে বাজার করা যারা উচ্চবিত্ত এবং এলিট শ্রেণীর মানুষ আছেন, সেখানে কাদা পেরিয়ে মানুষের ঠেলাঠেলি করে সেই বাজারে বাজার করা অনেক সময় কষ্টসাধ্য হয়, আর ঠিক মতো টাইম মতো সেই বাজারে যাওয়াও যায় না। এটি মূলত আব্দুল হামিদ রোডের একদম যে শহরের প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্রের যে মূল সড়ক, সেই সড়কের পাশে ভ্যান গাড়িতে করে টাটকা শাকসবজি বিক্রি করে থাকেন পাবনার প্রান্তিক চাষিদের থেকে আনা ক্ষুদ্র ব্যবসায়ীরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে সবজির দোকানটি দেখাচ্ছি, এর সাথে আমার কথা হচ্ছে। এখানে বলা হচ্ছে ঢেঁড়স 50 টাকা কেজি, তারপরে হচ্ছে এখানে যে কচু দেখা যাচ্ছে, কচু 40 টাকা কেজি, আজকে কাঁচামরিচ 200 টাকা কেজি। আজকের যে দেখতে পাচ্ছেন দর্শক, সেটি এই যে ধুমা বলা হয়, ঝিঙে বলা হয়, এগুলো আজকে বাজারে, এখানকার বাজারে 50 টাকা কেজি। তো মূলত যে কথাটি বলতে চাচ্ছিলাম যে কৃষক হাড় ভাঙা পরিশ্রম করে যে শাকসবজি উৎপাদন করে, এরকম ঝড় বৃষ্টির দিনে এই ছোটো ছোটো যে প্রান্তিক ব্যবসায়ীরা আছেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা, তারা যদি একদিন বা দুদিন এরকম বৃষ্টির মধ্যে মাল কিনে বসে থাকেন, তাহলে মালগুলো বা এই সবজিগুলো নষ্ট হয়ে যায়, তখন তাদের বেশ ক্ষতি হয়ে যায়, লস হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একদম টাটকা শাক, টাটকা সবজি এই বাজারে। এটি মূলত বাজার নয়, রোডের পাশে ভ্যান গাড়িতে করে কৃষক বা প্রান্তিক যে কৃষকের কাছ থেকে, প্রান্তিক চাষির কাছ থেকে সংগৃহীত সবজি তারা হাট থেকে কিনে নিয়ে এসে, পাইকারি হাট থেকে কিনে নিয়ে এসে বিকেলে এখানে তারা বিক্রি করেন। রাত 10টা, 11টা এমনকি 12টা পর্যন্ত এই টাটকা শাকসবজি এখানে বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছের, যেটাকে বলা হয় ভাদাল, হ্যাঁ, সারি সারি করে এই যে কেটে কেটে রাখা হয়েছে। প্রত্যেকটা ভাদালের দাম 20 টাকা, কলা 30 টাকা হালি। এই কলার মোচা দেখতে পাচ্ছেন, এটি এক একটার দাম 30 থেকে 35 টাকা বা 40 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি লেবু। আমি জিজ্ঞেস করলাম যে লেবু কেজি কত, তো বলল যে 50 টাকা। কিন্তু সচরাচর যে চায়না 3 জাতের যে লেবু সেটি কিন্তু কেজি 15 থেকে 20 টাকায় পাওয়া যায়। আমি জিজ্ঞেস করলাম তোমার এটির দাম বেশি কেন? তো দোকানে যেটা বললো সেটি হচ্ছে যে এটি দেশি কাগজি লেবু এবং এটি অত্যন্ত সুস্বাদু, যার ফলে এটির দাম বেশি। যে লাউ দেখতে পাচ্ছেন একদম তরতাজা লাউ, এক একটা লাউ আজকে বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা। আপনারা এই যে পটল 50 টাকা, বরবটি 60 টাকা। এটি হচ্ছে আজকের আব্দুল হামিদ রোডের কাঁচা বাজারের দাম দর। অর্থাৎ এক এক দোকানে কিন্তু এই সবজির দাম একটু কম বেশি হয়। তো এটি যে কথাটি আমি প্রথমেই বলেছি যে এটি হচ্ছে মূলত আপনার এলিট শ্রেণীর বা উচ্চবিত্ত মানুষের সবজির বাজার বা সবজি কেনার জায়গা। কিন্তু এখান থেকে যে বড় বাজার বললাম, বলেছি যে পাবনার বড় বাজার, সেখান থেকে এই রোড পর্যন্ত এক এক কেজি সবজির দাম কমপক্ষে 5 টাকা করে আপ ডাউন আছে। অর্থাৎ বাজারের ভিতরে গেলে এখানে যে দাম তার থেকে কমপক্ষে 5 টাকা আপনার কেজিতে কম পাবেন। তারপরেও এই যে 5 টাকা বেশি হলেও মানুষ ওই বাজারে না গিয়ে এখানে গাড়ি থেকে নেমে অথবা রিক্সা থেকে নেমে অথবা মোটরসাইকেল থেকে একটু দাঁড় করিয়ে এখানে দাঁড়িয়ে সে সবজি কিনে নির্বিঘ্নে তার বাড়িতে চলে যেতে পারে বা বাসায় চলে যেতে পারে। এজন্য এখানে একটু দাম বেশি হলেও যথেষ্ট পরিমাণে এখানে বেচা কেনা হয়। প্রিয় দর্শক, আব্দুল হামিদ রোডের এই সবজি বাজার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।